আসসালামু আলাইকুম। আমি একজন আনসার সদস্য। আমি আজকে রাত্রি তিনটা পার হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটা পার হয়েছে। তো আমি অনেক ভিডিও দেখতেছি এখানে ফেসবুকের মধ্যে, অনেক আর্তনাদ, আমি নিজেকে থামাইতে পারতেছি না। দেশের মানুষের যে আর্তনাদ, ছাত্রদের যে আর্তনাদ, আমি খুবই মানে বুক ফাইটে যেতেছে তাদের আর্তনাদ শোনার পর। আমার ভিতরে ফাইটে যেতেছে যে আমি কিছু করতে পারতেছি না, রক্ত টকবক করতেছে, কিন্তু আমি কিচ্ছু করতে পারতেছি না। তো দেখুন এই ভাইটি কিভাবে কিভাবে এই ভাইটি তার আর্তনাদের কথা বলতেছে, আমি নিজের চোখের পানি আটকাইতে পারতেছি না। দেখেন ভিডিওটি দেখেন।
কিন্তু কথা দিচ্ছি, আমি আমি বাড়ি ফিরবো না। আমি আমার ভাইদের ভাইদের আমি আমার শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করবো না। এই ক্যাম্পাস ছেড়ে আমি বাড়িতে যেতে পারবো না, বাড়িতে আমি থাকতে পারবো না, আমি ঢাকা শহরে কোথাও থাকবো, কিন্তু এই ক্যাম্পাসে আমি নিরাপদ না। আমাদেরকে বেশি নিরাপত্তা দিতে পারে নাই, প্রক্টর নিরাপত্তা দিতে পারে নাই, এই জন্য ক্যাম্পাসটা ছেড়ে দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়টা ছেড়ে দিচ্ছি। অনেক স্বপ্ন নিয়ে, অনেক গর্ব নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা এসেছিলাম প্রত্যেকটা ছাত্র, কিন্তু আমাদের সাথে এরকম এরকম কলঙ্কিত ইতিহাস আমি কোনোদিন ভাবি নাই।
আচ্ছা ওকে, ঠিক আছে, ঠিক আছে। বাংলাদেশ বাংলাদেশের মানুষ, জনগণ, স্টুডেন্ট, এরা কি স্বাধীনভাবে চলতে পারবে না? বাংলাদেশ কি এরকমই থেকে যাবে? আমাদের কি স্বাধীনতা নাই? আমরা কিছু বলতে পারবো না, কোনো আন্দোলন করতে পারবো না? আসলে তাদের আর্তনাদ দেখে আমার কষ্টে বুকটা ফাইটে যাইতেছিল, এই জন্য ভিডিওটা করছি। তো দেখেন আপনারা সবাই যা যে যার জায়গা থেকে দোয়া করবেন তাদের জন্য, যারা প্রাণ হারাইছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহ তাআলা মানে শহীদ শহীদ হিসাবে নিয়ে নিয়ে নেয়, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে যেন নিয়ে নেয়। অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আর যারা এইভাবে অত্যাচার করতেছে, যারা এইভাবে ছাত্রদের মানে গুলিবিদ্ধ করতেছে, রাজপথ রঞ্জিত করতেছে, তাদের জন্য অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, আমি এই কামনা করি। আর আল্লাহ উপরে তো দেখতেছে, আল্লাহ তো উপরে, হ্যাঁ, আল্লাহ তাআলা এটা সবাই জানে যে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে কিন্তু দেন না। তো সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, তাদের ভিতরে যেন হেদায়েত আসে, তারা যেন এইসব খুন, মানে ছাত্রদের উপর অত্যাচার, অন্যায় অত্যাচার বন্ধ করে দেয়। আসসালামু আলাইকুম।